Good morning students, কেমন আছো তোমরা সবাই? সবাই ভালো আছো? বাহ, ভেরি গুড। আচ্ছা, তোমরা তোমাদের খাতাটা একটু বার করে ফেলো তো দেখি। কি বলছো, পড়াশোনা করতে ইচ্ছা করছে না? তাই কি করবে? গল্প। আচ্ছা, গল্প তো আমরা নাই করব, তো তার আগে যদি আমরা একটু ছবি আঁকি, মানে ছবি এঁকে এঁকে যদি গল্প করি তাহলে কেমন হয় কি? আচ্ছা বেশ, তাই হবে। তাহলে তোমরা তোমাদের খাতাটা বের করে আগে একটু বড় করে সূর্যের ছবি আঁকো তো। বড় করে আঁকবে কিন্তু, দেখো আমার মতো আঁকবে, আমি যেরকম বড় করে আঁকছি এরকম বড় করে আঁকো সূর্য। তারপরে সূর্যের রশ্মিগুলোকে এঁকে দাও, দাও সবাই ভাবে। ওই দেখি কেমন করেছো। বাহ, ভেরি গুড। আচ্ছা, সূর্যকে আমি লিখে দিলাম। এবার আমাদের পৃথিবীরও একটা ছবি এঁকে ফেলো। পৃথিবী কিন্তু সূর্যের মতো এত বড় নয়, পৃথিবী কিন্তু সূর্যের থেকে অনেক ছোট। তাহলে পৃথিবীর ছবিটা একটু ছোট্ট করে এঁকে ফেলো। এই যে আমাদের পৃথিবী, এখানে লিখে দিলাম। আচ্ছা, পৃথিবী থেকে সূর্য কত গুণ বড় জানো তোমরা? প্রায় তেরো লক্ষ গুণ বড়। তাহলে পৃথিবী কিন্তু সূর্য থেকে অনেকটাই ছোট। এবার আমরা জানবো এই পৃথিবীর কিন্তু একটা বন্ধু আছে, যেমন তোমাদের অনেক বন্ধু আছে, পৃথিবীর একটা পরম বন্ধু আছে। আর সেই বন্ধুটা পৃথিবীর চারপাশে গোল গোল করে করে ঘোরে। সেই বন্ধুটার নাম হচ্ছে চাঁদ। এই চাঁদ যখন ঘুরতে ঘুরতে, এই চাঁদ যখন এভাবে ঘুরছে ঘুরছে ঘুরছে, এগুলো কিন্তু চারটে চাঁদ নয়, চাঁদ ঘুরতে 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 এখানে যদি আসে তাহলে কোথায় আসলো বলো তো? দেখো ঠিক সূর্য আর পৃথিবীর মাঝখানে। তখন কি হয়? আমরা তো চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ পড়ে নিয়েছি, তাই তো? কি গ্রহণ হয় বলো? সূর্যগ্রহণ হয়। আর কোন তিথিতে হয়? অমাবস্যা তিথিতে। Very good. কোন তিথিতে? অমাবস্যা তিথিতে। মনে রাখবে এই সময় যখন চাঁদ এবং সূর্য পৃথিবীর ঠিক এক পাশে চলে আসে, তখন পৃথিবীর ঠিক যে পৃষ্ঠটা চাঁদের দিকে রয়েছে সেই পৃষ্ঠে যত নদী নালা আছে, সাগর আছে, তাদের জল ফুলে ফেপে ওঠে। ফুলে ফেপে এরকম করে ফুলে ফেপে ওঠে, এবং এর বিপরীত দিকেও জল কিন্তু কিছুটা ফুলে ফেপে ওঠে। কেন ওঠে জানো? তার কারণ হচ্ছে এই চাঁদের আকর্ষণে এই মহাবিশ্বে প্রত্যেকটা জিনিস প্রত্যেককে প্রত্যেককেই আকর্ষণ করছে। যেমন চাঁদ পৃথিবীকে আকর্ষণ করছে, ঠিক তেমনই আমাদের পৃথিবীও কিন্তু চাঁদকে আকর্ষণ করছে। আর চাঁদ যেহেতু পৃথিবীর ঠিক খুব কাছে অবস্থিত, তাই পৃথিবীর এই পৃষ্ঠে যত নদী নালা আছে সবার জল চাঁদের আকর্ষণে এক জায়গায় চলে আসে। এই সব জায়গার জল সব এই জায়গায় চলে আসে। ফলে এখানে জল যেহেতু জমা হয়, তাই একে বলা হয় জোয়ার। কি বলা হয়? জোয়ার। আর ঠিক এর অপোজিট সাইডেও জল কিন্তু এই আকর্ষণে জমা হয়, এ পাশেও কিন্তু হয় জোয়ার। আর দেখো এই দুই পাশের জল সরে যাচ্ছে না দুই দিকে, ফলে এখানে তো জল থাকে না, আর যখন জল থাকে না তখন এখানে হয় ভাটা। বুঝতে পেরেছো? চারিদিকে জল এক জায়গায় এসে জমা হচ্ছে, তখন বলো জোয়ার। আর ঠিক যে জায়গায় জলগুলো সরে যাচ্ছে সেই জায়গায় কি বলবো? ভাটা। বুঝতে পেরেছো? এখন এই জায়গায় জল এত সরে আসে কেন? দেখো চাঁদ টানছে, সূর্যও টানছে কিছুটা, ফলে জল এ পাশের জল এ পাশের জল সব এখানে চলে আসে, কিছুটা জল আবার এই পাশে চলে যায়। ঠিক আছে? এই পাশে যে জলটা জমা হয় সেটা সব থেকে বেশি, কারণ সব থেকে বেশি টানছে, তাই একে বলা হয় মুখ্য জোয়ার। আর এ পাশে যেটা হয় সেই জোয়ারটা যে গৌণ জোয়ার। গৌণ জোয়ার মানে কিছুটা জল যাবে, ম্যাক্সিমাম জল কুড়িয়ে কাছে এ পাশে চলে আসবে। বুঝেছো? কারণ দুজনে মিলে টানছে। বুঝেছো? এবার এই চাঁদ ধরো ঘুরতে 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 এখানে চলে আসলো, তাহলে কি হবে? এখানে আর চাঁদ নেই। এবার চাঁদের আকর্ষণে কি হবে? পৃথিবীর এই পৃষ্ঠের জল আরো বেশি করে ফুলে ফেপে উঠবে বা চারিদিক দিয়ে যাবে। এপাশে তখন সূর্যের আকর্ষণে জল এতটা আর উঠবে না, অল্প একটু জল আসবে, আর ম্যাক্সিমাম জল এ পাশে চলে যাবে। অর্থাৎ চাঁদ যেদিকে থাকে সেদিকে বেশি করে জল জমা হয়, চাঁদের আকর্ষণ বেশি, কারণ চাঁদ পৃথিবীর খুব কাছে অবস্থিত আর সূর্য তো অনেক দূরে। তাই তখন চাঁদ যখন এপাশে যাবে তখন কিন্তু আবার এখানে হয়ে যাবে মুখ্য জোয়ার। আর এই পাশটায় তখন সূর্য থেকে পৃথিবী অনেকটা দূরে, তখন এখানে হয়ে যাবে কিন্তু গৌণ জোয়ার। বুঝতে পেরেছো? আর এই মাঝখানটায় তখন কি হবে বলে? জল থাকবে না, তখন হবে কিন্তু ভাটা। বুঝেছো? মনে রাখবে, এই চাঁদ যখন এপাশে থাকবে তখন হয় পূর্ণিমা, আর পূর্ণিমা তিথিতে যে জোয়ারটা হয় সেই জোয়ারের থেকে এই অমাবস্যা তিথিতে যে জোয়ার হয় সেই জোয়ারে জলরাশি উপচে পড়ে, বেশি করে ফুলে ওঠে, কারণ দুজনে মিলে টানছে তো, তাই তো? সবার মনে থাকবে। তাহলে অমাবস্যা তিথিতে জোয়ার বেশি মানে ভয়ঙ্কর হয়, আর পূর্ণিমা তিথিতে জোয়ার ভয়ঙ্কর হয় কিন্তু কম অপেক্ষাকৃত। আর এই বাকি দু জায়গায় তখন কি চলে? ভাটা চলে। তাহলে আজকে আমরা শিখলাম কি বলো? জোয়ার, এবং ভাটা, তাই না? কি বুঝতে পেরেছো সবাই? Very good. তাহলে আমরা আজকে কিন্তু মজার গল্প করলাম, তোমাদের ছবি আঁকাও শেখা হলো, আবার গল্পও শেখা হলো, কি তাই তো? Very good. প্রিয় দর্শক বন্ধুরা, এভাবে তুমি জোয়ার এবং ভাটার ডেমো ক্লাস প্রেজেন্ট করতে পারো টিচারদের সামনে। তোমাদের মধ্যে অনেকেই আমাকে বলেছিলে যে একটা জোয়ার এবং ভাটা দিয়ে একটা ডেমো, জোয়ার ভাটার একটা ডেমো ক্লাস দেবেন স্যার। আমি তোমাদের রিকোয়েস্ট রাখলাম, তোমাদের অনুরোধ রাখলাম। তোমরা অনেকেই অনেক রিকোয়েস্ট করছো, আমি একের এক বাই এক মানে তোমাদের অনুরোধগুলোকে আমি ধাপে ধাপে চেষ্টা করছি তোমাদের সামনে উপস্থাপনা করার। আশা করি তোমাদের উপকারে লাগছে, ভালো লাগছে, এবং তোমাদের যদি বিন্দুমাত্র ভালো লাগে সেটাই আমার এই পরিশ্রমটাই সার্থক। চেষ্টা করো সবাই ভালো করে প্রিপারেশান নাও। আর বেশি দিন নেই, নভেম্বর মাস তো শেষের পথে, ডিসেম্বর মাস দেখতে দেখতেই কেটে যাবে, মানে ন তারিখ, ডিসেম্বরের ন তারিখ পর্যন্ত যে ফর্ম ফিল আপ আছে। আর সম্ভবত শোনা যাচ্ছে যে, শোনা কথা যে বাইশ তারিখ থেকে হয়তো তোমাদের ইন্টারভিউ শুরু হচ্ছে। সুতরাং সময় বড্ড কম, প্রিপারেশন ভালো করে নাও, সিরিয়াস হও, স্টেজে মেরে দেব এই মানসিকতা যদি কারোর থেকে থাকে তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে। ডেমো ক্লাসটা অন্তত যে কোনো স্যারের কাছে, যে কোনো স্যারের কাছে গিয়ে একবার কারেকশান করে নাও। এমনটা নয় যে তুমি বাড়িতে প্রিপারেশান নিলে তুমি ভালো নাম্বার পাবে না, কিন্তু ডেমোটা তুমি যে দিচ্ছ, এই দেওয়াটার সময় কিন্তু তোমার খেয়াল থাকছে না যে তুমি কি করছো কি না করছো, তোমার বডি ল্যাঙ্গুয়েজ, তোমার কথাবার্তা, এগুলো কতটা কি আসছে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কথা ফার্মলিং হচ্ছে কিনা, কথা জড়িয়ে যাচ্ছে কিনা, এক পায়ে ভর করে দাঁড়াচ্ছ কিনা, দুলছো কিনা ডেমো দেওয়ার সময়, এগুলো যখন আমার কাছে ছেলেমেয়েরা ডেমো দিচ্ছে এসে, তখন কিন্তু এই ভুলগুলো ধরা পড়ছে, অথচ তারা বাড়িতে যখন প্র্যাকটিস করেছে সেগুলো কিন্তু ধরা পড়েনি। সুতরাং এইটা কিছু জিনিস কারেকশনের ব্যাপার আছে আছে আমি বলছি বাড়িতে ডেমো প্র্যাকটিস করো তোমরা, কিন্তু যে কোনো টিচার, তোমরা যেখান থেকে আমার ভিডিও দেখছো সেখানে কোনো একটা টিচারের কাছে গিয়ে, যার অভিজ্ঞতা আছে, আবার বলছি অভিজ্ঞতা আছে, এমন একজন টিচার, অভিজ্ঞ টিচারের কাছে গিয়ে একটু বলো যে স্যার আমি আমার ডেমোটা দিচ্ছি, একটু দেখবেন। শুধু ডেমো দেখা নয়, আমি যে দাঁড়াচ্ছি, আমি যে কথা বলছি, আমার কথা বলার বাচনভঙ্গি, কথার মধ্যে মুদ্রাদোষ আছে কিনা, দাঁড়ানোটা বাজে লাগছে কিনা, এই বিষয়গুলো কিন্তু কারেকশানের ব্যাপার আছে, এগুলো একটু করে নেবে, ভালো করে প্রিপারেশান নাও। আবার বলবো প্রত্যেক দিনের মতন পঁচিশ সালটা যেমন গেল যাক, ছাব্বিশ সালে যেন সবাই মুক্তি পেয়ে যাও বেকারত্ব থেকে। ভালো প্রিপারেশান নাও, ভালো থাকো, সবাইকে ভালো রাখো। দেখা হবে তোমাদেরই অনুরোধের কোনো একটা ভিডিওতে নেক্সট ক্লাসে। বাই।